সো বন্ধুরা, আমরা আগের ভিডিওতে আলোচনা করছিলাম কিভাবে একটা প্রফেশনাল youtube channel create করবেন এবং সঠিকভাবে কিভাবে একটা নাম নির্বাচন করবেন। অনেকেই ভুল করে কি করে যে কোনো একটা নামের উপর একটা youtube channel create করে কাজ করা শুরু করে দেয়। আপনি কি কখনো চেক করে দেখেছেন আপনার এই নামে চ্যানেলটি মনিটাইজেশন হবে কিনা? ইউটিউব কিন্তু এক নামের উপরে একজনকে মনিটাইজেশন দিবে। ইউটিউব নাম নির্বাচন করার আগে ভালো করে জেনে নেবেন সেই নামে কোনো ব্যান্ড করা youtube channel আছে কিনা। যদি থাকে আপনি সঠিকভাবে একটি নাম নির্বাচন করে নেবেন যেই নামে কোনো youtube channel ক্রিয়েট করা হয় নাই। সেই সম্পূর্ণ বিষয় নিয়ে আমরা আগের ভিডিওতে আলোচনা করছিলাম। আমার সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, মন চাইলে ভিডিওটি সেখান থেকে দেখে আসতে পারেন। আমরা সেই ভিডিওটি এখানে শেষ করলাম, যার ফলে আমরা এই ভিডিওটি এখান থেকে শুরু করলাম। এই ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিং দেখানো হবে। আপনি যদি ইউটিউব কন্টেন্ট মার্কেটিং করে প্রতিনিয়ত টাকা ইনকাম করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ইউটিউব মার্কেটিং কোর্সটি ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি ওয়াইটি স্টুডিও অ্যাপসটি কম বাজারে ওপেন করে নিয়েছি। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিসক্রিপশন নামে যে একটি অপশন দেখতেছেন, আপনি এখানে যে কোনো একটি ডিসক্রিপশন লিখতে হবে। আমরা অনেকেই ভুল করে এখানে ভিডিও রিলেটেড একটা ডিসক্রিপশন লিখে দিই না, এখানে আপনি চ্যানেল রিলেটেড ডিসক্রিপশন লিখে দিবেন। আপনার এই চ্যানেলে কোন রিলেটেড ভিডিও পাওয়া যাবে, দর্শক কোন রিলেটেড ভিডিও পাবে, আপনি সেই রিলেটেড একটি ডিসক্রিপশন লিখে দিবেন। আমি এই চ্যানেলের জন্য একটি ডিসক্রিপশন লিখে দিয়েছি। এখন আমি সেই ডিসক্রিপশনটা এখানে এনে কপি করে বসিয়ে দিব। আমি ডিসক্রিপশনটা সুন্দর মতো এখানে বসিয়ে দিয়েছি, আপনারা এভাবে সুন্দর মতো বসিয়ে দেবেন এবং মন চাইলে এখানে একটি ফোন নাম্বার দিতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আমি ফোন নাম্বার অ্যাড করে দিয়েছি। এখন আমি এটাকে সেভ করে নেব। এখানে কর্নারে যে একটি পাবলিক নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখন এই পাবলিকে ক্লিক করে এটাকে আমরা পাবলিক করে দেব। পাবলিক করার পরে এখানে যে একটি অপশন দেখতেছেন অ্যাড ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে ডিসক্রিপশনটা লিখেছেন এই ডিসক্রিপশনটা আপনি হতে পারে বাংলাতে লিখছেন, হতে পারে ইংলিশ বা হিন্দি, আপনি যেই ভাষায় লেখেন, এবং আপনার চাইলে এখানে আরও দুই তিনটা ল্যাঙ্গুয়েজ অ্যাড করে দিতে পারবেন, যার ফলে আপনার এই ডিসক্রিপশনটা যে কোনো মানুষে যে কোনো ভাষায় পড়তে পারবে। আর একটা বিষয় হচ্ছে আমরা এখানে যে লিঙ্ক নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এখানে আপনার সোশ্যাল মিডিয়ার যে কোনো একটা লিঙ্ক অ্যাড করতে পারবেন। লিঙ্ক অ্যাড করলে এখানে কী হবে, লিঙ্ক অ্যাড করলে আপনি আপনার এই চ্যানেলের পাশাপাশি আপনার ওই সোশ্যাল মিডিয়াগুলো কিন্তু আপনি ভাইরাল ভাইরালে নিয়ে যেতে পারবেন। সেটা কীভাবে, সেটা আমি আপনাদের একটু বুঝিয়ে বলছি। যে আমি ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আমি এই ভিডিওটি একটু ফেলে করছি। ফেলে করার পরে যেখানে ডিসক্রিপশনে আমরা অপশনে ক্লিক করি, এখানে কিন্তু আমরা একদম নিচের দিকে চলে গেলে কিন্তু আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, ফেসবুক, ইউটিউব। এখানে কিন্তু এই লিঙ্কগুলো অ্যাড করার কারণে কিন্তু এই অপশনগুলো কিন্তু এইভাবে সুন্দর মতো সাজিয়ে আসছে। তাই আপনি এগুলোকে সুন্দর মতো চাইলে সাজাতে পারেন। আমি এখানে আপনাদেরকে দুইটা লিঙ্ক বসিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে লিঙ্কের উপরে ক্লিক করলে আপনি যে ওয়েবসাইটের লিঙ্কটা বসাবেন, এখানে আপনি সেই ওয়েবসাইটের নামটা দিয়ে দিবেন। আমার আরও একটি youtube channel রয়েছে, আমি সেই youtube channel লিঙ্কটা এখন এখানে বসিয়ে দিব, যার ফলে আমি এখানে ইউটিউব লিখে দিলাম। ইউটিউব লিখে দেওয়ার পরে এই পাশের এই অপশনটার মধ্যে আমি লিঙ্কটা আনি বসাতে হবে, যার জন্য আমি লিঙ্কটা কপি করে নিয়েছি। এখন আমি সেই লিঙ্কটা এখান থেকে কপি করে নিচ্ছি, একটু ওয়েট করবেন। আমি এখানে চেপে ধরে লিঙ্কটা সুন্দর মতো বসিয়ে দিচ্ছি। আমার এখানে একটা লিঙ্ক বসানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে আবারও পাবলিকে ক্লিক করে এটাকে পাবলিক করে দিতে হবে। আমাদের এখানে একটি লিঙ্ক বসানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে আরও একটি লিঙ্ক অ্যাড করবো, যার জন্য আমি এখানে আবারও লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করে এখানে আমি ফেসবুক আইডি লিখে দিচ্ছি, কারণ আমি আর একটা ফেসবুক আইডি লিঙ্ক বসাবো। Facebook I D, Facebook I D লেখার পর এখানে আপনি ফেসবুকের আইডি লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। লিঙ্কটা কপি করার পর আবার এখানে চেপে ধরবেন, চেপে ধরে এখানে সুন্দর মতো বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি সুন্দর মতো এখানে একটা youtube channel link, একটা ফেসবুক আইডি লিঙ্ক বসিয়ে দিয়েছি। আপনি এখানে চাইলে এভাবে পাঁচটি লিঙ্ক অ্যাড করতে পারবেন। আমি এখানে আবার এই লিঙ্কটাকে পাবলিক করে দিচ্ছি, পাবলিকে ক্লিক করতেছি। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে যে জিমেল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে একটি জিমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন, যে জিমেলটি আপনার নামে রয়েছে এবং কি জিমেলটি আপনারে রয়েছে। এই জিমেল অ্যাড্রেসটি না বসালে আপনার কি ক্ষতি হতে পারে বা কি উপকার হতে পারে? আপনি জিমেল অ্যাড্রেসটি না বসালে আপনার এই জিমেল, যে জিমেল ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছেন সেই জিমেলটা যদি হ্যাকাররা হ্যাক করে নিয়ে যায়, তখন আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু হ্যাক হয়ে যাবে। আর এখানে একটি জিমেল অ্যাড্রেস বসাই দিলে আপনাদের কোনো প্রকার হ্যাকাররা কিন্তু আপনার youtube channel হ্যাক করতে পারবে না, যার জন্য আপনি এখানে অন্য আরও একটি জিমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন। আমি এখানে আমরা আরও একটি জিমেল অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি। জিমেল অ্যাড্রেসটি বসানোর পরে আবারও এখানে পাবলিকে ক্লিক করে পাবলিক করে দিবেন। এখানে আরও একটি অপশন রয়েছে ভিডিও মার্কস। এখানে ভিডিও মার্কসটি কী কাজ করে এটা অনেক ইউটিউবার জানে না। এটা হচ্ছে আপনি যদি ইউটিউবের মাধ্যমে যে কোনো একটা ভিডিও ফেলাই করেন, দেখবেন এক কোণার মাধ্যমে ইউটিউব চ্যানেলের লোগোটা দেখা যাচ্ছে। আপনি যদি এখানে সেই লোগোটা যদি এখানে বসিয়ে দেন, তাহলে আপনার ভিডিও যে কোনো ভিডিও ফেলাই হবে, আপনার ভিডিওর কর্নারে কিন্তু সেই লোগোটা দেখা যাবে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা এখানে কর্নার যে একটা সেটিং দেখতে পাই, এখানে সেটিংসের উপর আমরা ক্লিক করলে অনেকগুলো অপশন দেখতে পাই। আমরা এই অপশনগুলোর ভিতরে এবং এই সেটিংগুলোর ব্যাপারে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।